এই নয়ের নামতা করে আপনি যে ফলটা পাবেন সেটাকে যোগ করে দেখবেন, দেখবেন তার ফল কিন্তু এই নয়ই হবে। যেমন 9 একে 9, 9 দুগুণে কত হয় গো? হ্যাঁ, 9 দুগুণে 18। তাহলে 18 লেখার সময় কি লিখি? 1 আর 8, তাই তো? 1 আর 8কে যোগ করে দেখুন বাবা, কি হবে? 9, তাই না? 3 9 27, 2 আর 7 যোগ করলে কত হয়? 9। 4 9 36, তাই তো? 3 আর 6 যোগ করলে হবে 9। 5 9 45, 4 আর 5 যোগ করলে কি হয়? 9। 6 9 54, 5 আর 4 যোগ করলে 9। 7 9 63, বাবা। 6 আর 3 যোগ করলে হবে 9। 8 9 72, 7 আর 2 যোগ করলে হবে 9, আর 9 9 81, 8 আর 1 যোগ করলে হয় 9, আর 9 10 90, তাই তো? বাহ, ভালোই তো পড়াশোনা করিস বাবা। 9 আর 0 যোগ করলে কি হবে? 9। তাহলে এই 9কে যদি আমরা জানতে পারি তাহলে তাকে আর 10-এর জন্য অপেক্ষা করতে হবে না। তাই ভগবান বলছে কর্ম করো, কর্ম করে তোমরা ফলের আশা করো না। কেননা এই জগতে দেখবেন মা, আমরা যতটা দুঃখ কষ্ট পাই সেটা নিজেদের জন্য। কেন? কেননা আমরা বড় ফলের আশা করি, তাই না? ফলের আশা করি না আমরা? কিছু কর্ম করেই ফলের আশা করি, আর ফলটা না পেলেই দুঃখ হয়, তাই তো? ইহ জগতে কর্ম করো কিন্তু ফলের আশা করো না, কেননা ফলের আশায় মানুষকে দুঃখ ভোগ করতে হয়। আর যদি তোমাকে আনন্দ উপভোগ করতে হয়, আনন্দ যেখানে সেখানে পাওয়া যায় না, আনন্দটা উপভোগ করতে হয়। আর আনন্দ উপভোগ করতে গেলে কর্ম তোমাকে করতে হবে। এই যে সকলে যে ছুটে এসেছি হরিনাম করার জন্য, যতক্ষণ পর্যন্ত আমরা উদ্দেশ্য স্থির না করতে পারবো মা, কোনো একটা কর্ম করতে গেলে আপনি উদ্দেশ্যটা স্থির রাখবেন, লক্ষ্য স্থির রাখবেন। এই যে হরিবাসরে এসে অনেকে হরিনাম শুনি, অনেকে শুনি না, তাই তো? অনেকের হাঁটুতে ব্যথা, কোমরে যন্ত্রণা। তো এবার বলুন, শরীরে যদি এত যন্ত্রণা হয় তাহলে তার কি মনটা হরিনামের মধ্যে প্রবেশ করতে পারবে? পারবে না। তাহলে আপনি লক্ষ্যটা স্থির করে আসবেন যে এই যে আমি হরিনাম করতে যাচ্ছি, এই হরিনাম আমাকে শুনে তবেই গৃহে ফিরতে হবে। কেননা দুঃখকে যদি জয় করতে হয়, আনন্দ উপভোগ করতে হয়, আপনাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ তলে আসতেই হবে। আর শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানতে গেলে আপনাকে ছুটে আসতে হবে এই ভক্তের বাজারে, অন্য কোথাও পাওয়া যাবে না।
তাহলে দুটো বাহু তুলে মহাপ্রভুর দেওয়া নাম। আচ্ছা বলো তোমার কলিযুগের মহামন্ত্র কি? বাবা, কলিযুগের মহামন্ত্র, কলিযুগে পূজার্চনা আমাদের জন্য নয়, কলিযুগের নাম সেবা করতে হবে। দিনান্তে একবার হলেও এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র একবার হলেও আপনি জপ করবেন। কেননা জীবাত্মাকে আমরা সেবা দিই, পরমাত্মাকে সেবা দেই না। পরমাত্মার সেবা হচ্ছে এই নাম সেবা। তাই নাম সেবা আপনাকে পরমাত্মাকে দিতেই হবে। কেমন ভাবে দিতে হবে? দুটো বাহু তুলে আত্মসমর্পণ করে দিতে হবে। দেখি দুটো বাহু তুলে ভক্তগণ সকলে দেখি, আমার মায়েরা বাবারা, যাদের যাদের হাত আছে হাতটা তুলুন, হাত না থাকলে তুলতে হবে না। কেননা সাধন ভজনযোগ্য দেহ, এই দেহ পেয়েছি, পরের জন্মে সেবায় না লাগলে অর্থাৎ নাও পেতে পারি। রাস্তাঘাটে দেখবেন কতজনের হস্ত নেই, কতজনের নয়ন নেই। ঠিকমতো সেবায় যদি আপনি লাগাতে পারেন আবার আপনার কাছে আসবে, আর না হলে আসবে না। দেখি দুটো বাহু তুলে সকলে মিলে, দুটো বাহু তুলে, যাদের যাদের হাত আছে হাতটা তুলে সবাই মিলে বলবো, জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা, ওগো সর্বদাই অন্তরে। বাবা হাতে করতালি দিয়ে কেমন মা, সবাই মিলে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অমা একটু অঙ্গটা একটু হেলাতেও হবে। মহাপ্রভুই বলেছে একটু দেহটা যদি হেলিয়ে নাম করতে পারে, নৃত্য করতে করতে পুরো একদম সম্পূর্ণ সর্বাঙ্গ সাধন ভজন যোগ্য দেহ দিয়ে আপনি হরির সেবা করতে পারবেন। কেমন? একটু নৃত্য করতে করতে হরিনাম করতে হবে। কেমন? এই নামে জীবা ভজে মনরসনায়, কামনা বাসনা তার দূরে চলে যায়। হরি
এই নাম যে বা ভজে মন রসনায়, কামনা বাসনা তার দূরে চলে যায়।
নামের গুণে অন্ধ জনা দেখিতে সবই পারে, নামের গুণে অন্ধ জনা দেখিতে সবই পারে, নামের গুণে খোড়া নাতি,
ও গো নামের গুণে খোড়া নাচে,
নামের গুণে খোড়া নাতি
নামের গুণে খোড়া নাচে।
কি করে? গিরি লঙ্ঘন করে। এবার একবার আমি গাইবো, একবার আমার মায়েরা বাবারা গাইবে। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই আমার সবাই একসঙ্গে গাইতে হবে, একটু তালে তালে। হ্যাঁ, সবাই একসঙ্গে হাতে তালি দিতে হবে, সবাই একসঙ্গে হরিনাম গাইতে হবে। কেমন? এই হরিনাম হচ্ছে পরমাত্মার সেবা, তাহলে একটু জোরে জোরে গাইতে হবে, হাতে তালি দিতে হবে। হাতে ব্যথা লাগছে না তোমার? খিদে পাইনি তো? আচ্ছা, তাহলে একটু জোরে জোরে। ঝগড়া করেন তো বাড়িতে? ঝগড়ার সময় যেমন ভাবে চিৎকার করে ঝগড়া করা হয়, সেটা দিয়েই আমরা তেমন ভাবে চিৎকার করে হরিকে সেবা দেব, নাম সেবা দেব। কেমন? সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বাবা হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই নাম সেবা দিনান্তে একবার হলেও আমাদের এই খাঁচার ভেতরের পাখিটিকে আমাদের দিতেই হবে। নাম ছাড়া সে কিভাবে থাকবে? তাই আজকে মহাপ্রভু শ্রীবাসকে ডেকে ডেকে বলছে, শ্রীবাস তুমি আমার পূরব লীলায় নারদ ছিলে, এবার তুমি শ্রীবাস হয়ে এসেছো, যাও যাও নদিয়ার প্রত্যেকটি জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলো যে আমার গৌর হরি হরিনাম যজ্ঞ করছে, তোমরা সেই হরিনাম যজ্ঞ দর্শনে সবাই এসো। আহা, তাই শ্রীবাসের আনন্দ ধরছে না, ও প্রভু আমি যাব, ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে মহাপ্রভুর আদেশ পেয়ে আজ গৌরাঙ্গের আদেশে শ্রীবাস এই নদিয়াতে গেল।
গৌরাঙ্গের আদেশে শ্রীবাস নদিয়াতে গেল।
গৌরাঙ্গের আদেশে শ্রীবাস নদিয়াতে গেল।
আরে গৌরাঙ্গের আদেশে শ্রীবাস নদিয়াতে গেল।
পিতা মিশ্র শচী মায়ে সমাচার দিল,
ওগো পিতা মিশ্র শচী মায়ে সমাচার দিল।
64 মহন্ত আদি কেহ না রহিল,
64 মহন্ত আদি কেহ না রহিল।
নদিয়ার লোক সব ধাইয়া চলিল,
আরে নদী আর লোক সব ধাইয়া চলিল,
সবাই চলেছে
এখন সবাই চলিছে,
তারা সবাই চলেছে
তারা সবাই চলিছে,
নামে যোগ্য দর্শনে সবাই চলেছে,
হরিনাম যজ্ঞ দর্শনে সবাই চলেছে।
হরি নামে যজ্ঞ দর্শনে সবাই চলিছে।
যাই রে লীলার বলিহারি সবাই চলেছে।
বলি যাই রে লীলার বলি হারি সবাই চলিছে।
মহাপ্রভু হরিনাম যজ্ঞ করছে, নদিয়ার সকল ভক্ত সকলে চলেছে। তারা কারা? পঞ্চতত্ত্ব, অষ্ট কবিরাজ, দ্বাদশ গোপাল, 64 মহন্ত, 6 চক্রবর্তী, মহাপ্রভুর সকল ভক্তগণ চলেছে। আর সকল ভক্তগণ যখন চলেছে না, সকলে এসে দর্শন করছে মহাপ্রভু আজকে ভাব হিল্লল্লে হেলে দুলে সিংহের মতো গর্জন ছেড়ে দুটি হেমদণ্ড বাহু তুলে ভাব হিল্লল্লে হেলে দুলে হরিবোল হরিবোল বলে জয়ধ্বনি করছে। সকল ভক্তগণ দর্শন করছে, দেখো দেখো আমার গৌরাঙ্গ, আমার গৌরাঙ্গ নাচে রে,
রে
আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে।
হেমে দণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
দুটো হেমাদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
দুটো হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
হেমাদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
মহাপ্রভুর নৃত্য ভঙ্গিমা দর্শন করে নিতাই চাঁদ মনে করছে, দেখো দেখো গৌরহরি নৃত্য করছে ঠিকই, কিন্তু নৃত্য ভঙ্গিমাটা যেন কেমন। কেন না মহাপ্রভু যেমন ভাবে নৃত্য করছে, বারে বারে দক্ষিণ দিকে হেলে নৃত্য করছে। আচ্ছা আচ্ছা, আমার গৌরহরি যদি পড়ে যায় প্রভু প্রাণে বড় ব্যথা পাবে। তাই নিতাই চাঁদ গিয়ে দুটো বাহু প্রসার করে দিলেন বাবা। প্রসার করে দিয়ে মহাপ্রভুর দক্ষিণ দিকে শোভা করে নৃত্য করছে। গদাধর প্রভু চিন্তা করছে, হ্যাঁ গো প্রভু যে নৃত্য করছে দেখে মনে হচ্ছে প্রভু যেন বাম দিকে ঢলে পড়ে যাবে। তাহলে বাম দিকে যদি মহাপ্রভু ঢলে পড়ে যায় প্রভুকে কে ধরবে? তাই গদাধর প্রভু বাম দিকে শোভা করে আজ বামেতে গদাধর নাচে,
বামেতে গদাধর নাচে,
বামেতে গদাধর নাচে,
বামেতে গদাধর নাচে,
আজ বামেতে গদাধর নাচে,
বাম দিকেতে শোভা করে বামেতে গদাধর নাচে,
বাম দিকেতে শোভা করে বামেতে গদাধর নাচে,
সম্মুখে অদ্বৈত নাচে,
সন্মুখে অদ্বৈত নাচে, অলি সন্মুখে অদ্বৈত নাচে।
সম্মুখে অদ্বৈত নাচে।
সিংহের মতো গর্জন ছেড়ে সম্মুখে অদ্বৈত নাচে,
ওগো সিংহের মতো গর্জনে ছেড়ে সম্মুখে অদ্বৈত নাচে।
গৌর ঢলে পড়বে বলে সম্মুখে অদ্বৈত নাচে।
আমার গৌর ঢলে পড়বে বলে সম্মুখে অদ্বৈত নাচে।
জয় রাধে। এতক্ষণ আমরা সকলে ছিলাম নবদ্বীপ ধামে, তাই তো বাবা? নবদ্বীপ ধামে গৌর কথা সাধন করলাম। এখন চলে যাব কোথায়? মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম, তাই তো মা? সকলে বৃন্দাবন যাবেন তো? কারা কারা যাবেন দেখি একটু হাতটা তুলুন তো।
ও আপনারা যাবেন না? গিয়েছেন? বৃন্দাবন যাবেন তো? আচ্ছা, বৃন্দাবন।